আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আপতি আপুর কমেন্ট অনুযায়ী আজকে বানাবো একটি বেবি ডল। কিন্তু বেবি ডল বানাতে গিয়ে বড় পুতুল হয়ে গেছে। চলো দেখা যাক কেমন হয়েছে। এখানে কিছুটা কাদা নিয়ে হাত দিয়ে চেপে চেপে ভেতরে ফাঁপা করে নিয়ে জামার ডিজাইন করে নিব। এরপরে কিছুটা কাদা নিয়ে বডির শেপ বানিয়ে নিব। এরপরে জামাটির সাথে বডি কাদার রিং দিয়ে অ্যাটাচ করে নিব। এখন একটি কাদার রিং মাথার পেছনে লাগিয়ে দিব, যেন মনে হয় চুল লাগিয়েছি। এরপরে দুটো হাত বানিয়ে দুদিকে অ্যাটাচ করে দিব। এরপর মাথায় দুদিকে চুলও বানিয়ে নিব। এখন বেনুনিতে একটি ফুল লাগিয়ে দিয়ে ক্লিন করে নিলেই তৈরি হয়ে গেল আমার মাটির তৈরি পুতুল। এখন তোমরাই বলো এই পুতুলটি কেমন হয়েছে। এখন এই পুতুলটি রোদে শুকিয়ে নিয়ে রং করতে চলে আসলাম। সব কিছুর মতো প্রথমে প্রাইমার অ্যাপ্লাই করে নিব। এরপরে স্কিন কালার করে নিব। আমার কাছে স্কিন কালার ছিল না, আমি red colour, yellow colour and white colour add করে স্কিন কালার বানিয়ে নিয়েছি। এখন জামাটিতে রেড কালার করে নিব। ওপরের পার্টে ইয়েলো কালার করে নিচ্ছি। এরপরে চুলগুলো ব্ল্যাক কালার। হাতায় রেড কালার করে নিচ্ছি। এবার চোখ মুখ এঁকে নিব। এরপরে জামাতে ডিজাইন করে নিব। বেনুনির ফুলটিকে কালার করে নিব। তো এই কমপ্লিট আমার পুতুল। আমার এই মাটির পুতুলটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আমার মাটির পুতুলটি ভালো লাগলে এই ভিডিওতে লাইক দিবে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।